আমরা এই মুহূর্তে এই পূজা মণ্ডপে পেয়ে গেছি আমাদের আনন্দবাজার পত্রিকার সাংবাদিক তথা সাংস্কৃতিক কর্মী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। আমি একটু জিজ্ঞেস করে নেব যে কেমন লাগছে এই যে ছোট পত্রিকা, ছোট সংবাদপত্র, স্থানীয় সংবাদপত্র, তারা যে এই পুরস্কারের আয়োজন করেছে, সেরা 10-এর আয়োজন করেছে, আপনার কেমন অনুভূতি?
আসলে পুরস্কার তো সবসময় মানুষকে উৎসাহিত করে, সেটা ছোট বা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়। আর দুর্গাপুজো বাঙালির একটা অন্যতম শ্রেষ্ঠ পুজো। সারা বছর ধরে মানুষ এটার জন্য অপেক্ষা করেন। সেই উৎসবকে সাজিয়ে তুলতে যারা দিনরাত পরিশ্রম করেন, তাদের হাতে যদি উৎসবের মুহূর্তে একটা পুরস্কার তুলে দেওয়া যায়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুক্তিদূত পত্রিকার যে সম্পাদক তাকে, কেন না তার এই যে একটা মানে প্রয়াস যে সব জায়গায় ঘুরে সব জায়গা মানুষ তার কোন জায়গাতে মানুষ কি রুচিবোধের পরিচয় দিচ্ছে, কিভাবে মানুষ জেনে নিচ্ছে, কিভাবে মানুষের সম্মানকে মাথায় রেখে তিনি যেটা অর্গানাইজ করছেন, সেই হিমাঙ্ক ভট্টাচার্যকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আর তাকে আরও ধন্যবাদ জানাবো যে তিনি তার এই কাজ যেন চালিয়ে যান।
মহাসপ্তমীর শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে, বড়দেরকে নমস্কার জানাচ্ছি। যে পোড়ামাতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা। এখানে বিদগ্ধ জননী পোড়ামা মন্দির আছে, ভবতারিণী আছে, ভবতারণ মন্দির আছে। এই পুজো খুব নিষ্ঠার সঙ্গে হয়। শুধু পুজো নয়, কমিটির প্রত্যেক সদস্যকে আমি দেখেছি তারা পুজোর পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজেও তারা অংশগ্রহণ করে। তা এই মানে এই শহরের সব থেকে যে মানে প্রধান কেন্দ্র মানে পোড়ামাতলা, জনবহুল এলাকায় যে তারা খুবই ডিসিপ্লিন মেনে পুজো আর্চা করছেন এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান করছেন, সত্যি তাদের প্রশংসা না করলে ভুল হয়ে যাবে। সবথেকে বড় কথা যে মুক্তিদূত এই ক্ষুদ্র একটা পত্রিকা, যে পুজোর বিষয়ে প্রত্যেকটি যে পুজো কমিটি যারা ভালো পুজো করছেন, প্রতিমা পূজা মণ্ডপ পুরস্কৃত করছে, এই যে উৎসাহিত যে করার যে ভূমিকা মুক্তিদূত নিয়েছে, তাদেরকেও ধন্যবাদ দিয়ে ছোট করে বলা হবে। তা আমরা প্রত্যেককে নমস্কার জানাচ্ছি।